হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসছি। সে ভিডিওটা হচ্ছে সজনের পাতা। সজনে পাতা উপকারিতা কিন্তু কম বেশি সবাই জানে, আর এ বিষয়ে আর একটু মানে জানানোর জন্য আমি ভিডিওটা নিয়ে এসেছি। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। দেখেন, প্রথমত আমার মুরগিগুলাকে আমি সজনের পাতা টানাই দিছি। সজনে পাতার উপকারিতাটা কিন্তু অনেক, এটা মানে উপকারের কোনো শেষ নেই। আমি তো মুরগিরে খাওয়াচ্ছি, অনেক ক্ষেত্রে মানুষও কিন্তু সজনের পাতা মানে প্রচুর পরিমাণে খায়, অ্যাভেলেবেল চলে। এখন মানুষ এই সজনের গাছের পাতাও বিক্রি করে। অনেক সময় আমি দেখছি যে অনেক মানুষে দেখছি যে পাতাটা গাছ থেকে পেড়ে এনে সুন্দর করে ধুয়ে রোদ্দুরে শুকায় সেটা ব্লেন্ড করে গুঁড়ো করে মানে শরবতের মতন খেয়ে থাকে। এর উপকার আসলে শেষ নেই সজনের পাতা। তো মানুষের ক্ষেত্রেও যেরকম উপকার আছে, মুরগির ক্ষেত্রেও সেরকম উপকার আছে। আর এই সজনের পাতাটা অনেকে ব্লেন্ড করে খাওয়ায়, আবার অনেকে এরকম আমার মতন টানায় দেয়। আর এই ফার্মি মুরগির একটা হ্যাবিট আছে, সেটা হচ্ছে গুড হ্যাবিট। সেটা হচ্ছে যে এদের যে কোনো লতা পাতা যদি আপনি ছিঁড়ে এনে সামনে দেন সামনে দেন তাহলে মনে করেন যে মানে প্রচুর পরিমাণে খায়। আর তার আগে একটা মজার একটা জিনিস দেখা দেখেন, আমার একটা মুরগির ডিম পাড়তেছে, এটা কিভাবে পাড়তেছে আমি দেখানোর চেষ্টা করি। আসলে ভিড়ের ভিতর চলে গেছে। ওই সেটা, ওই যে ওই যে ওই যে দেখেন, আসলে এটা ডিম পাড়তে কষ্ট। এই যে ডিম পাড়া শেষ নাকি ও পারতেছে। আচ্ছা যাই হোক, ও ওর কাজ করুক। এই দেখেন আমার মুরগিগুলা কে আমি এই যে টানাই দিছি সজনে পাতা, এরা খাচ্ছে। অনেক সময় আমি নিমের পাতাও কিন্তু খাওয়াই, নিমের পাতার ডালটা আমি খুলে ফেলেছি, এজন্য দেখাইতে পারলাম না। তো সজনে পাতা অনেকেই আছে ব্লেন্ড করে খাওয়ান, যাদের হাতে সময় থাকে তারা একটু ব্লেন্ড করে খাওয়াবেন, আর যদি সময় না থাকে তাহলে আমার মতন এরকম গাছ থেকে পেড়ে এনে মুরগির সামনে একটা রশি দিয়ে টানাই বেঁধে দেবেন। দেখবেন প্রথম প্রথম একটু ভয় পাবে, যেহেতু ফার্মে এরকম ডাল ঠাল ওদের ওরা দেখে না, শুধু খাবারই খাওয়ানো হয়, এজন্য ওরা প্রথমে ভয় পাবে। তারপরে আস্তে আস্তে ঠিকই ওর কাছে যেয়ে খাওয়া শুরু করবে। দেখেন আমার মুরগিগুলো খাওয়া শুরু করেছে। আর এই পাতাগুলো খুবই শক্তিশালী, অনেক সময় ওষুধে যে কাজগুলো না করে প্রাকৃতিক জিনিসে সেগুলো কাজ করে। অনেক সময় মুরগিগুলো অনেক দুর্বল হয়ে যায়, অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় যে মুরগিগুলো ডিম পাড়তে পারতে এত পরিমাণে এরা ডিম পাড়ে, আসলে ডিমের কোনো শেষ নেই, তো পারতে পারতে দুর্বল হয়ে যায়। মাঝে মাঝে এই সজনে পাতাগুলো দিবেন, কৃমির জন্য ভালো বা শক্তির জন্য ভালো। মাঝে মাঝে মুরগিগুলার সবকিছু খাওয়ানো ভালো, প্রাকৃতিক জিনিসগুলা যেরকম আমরা মাঝে মাঝে খেয়ে থাকি।
এখন আমার মুরগিগুলা খাচ্ছে। মানে প্রথমে যখন আমি টানাই দিছিলাম তখন একটু ভয় পাচ্ছিল যে আসলে এটা কি জিনিস, তারপরে আস্তে আস্তে কিন্তু ঠিকই এগোয়ে খাইছে। তো আশা করি আপনারা আপনাদের ফার্মে দিয়ে থাকবেন, দেখবেন যে আপনাদের মুরগিগুলা খাবে। দেশিরাও খায়, যাদের দেশি আছে তারাও দিবেন, যাদের ফার্মি আছে তারাও দিবেন, দেখবেন খাবে। তো নিশ্চয়ই আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটার জন্য। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।